আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় আজকেও একটি হাদিস নিয়ে উপস্থিত হয়েছি, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গুণাবলীর ভিতরে অন্যতম। তো হাদিসটির সনদ আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই হাদিসটি এখন তেলাওয়াত করব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। حدثنا محمد بن بشار قال حدثنا محمد بن جعفر قال حدثنا شعبة عن أبي إسحاق قال سمعت البراء بن عازب يقول كان رسول الله صلى الله عليه وسلم رجلا مربوعا بعيدا ما بين المنكبين عادم الجمة إلى شحمة أذنيه اليسرى عليه حلة حمراء ما رأيت شيئا قط أحسن منه। দেখেন, উক্ত হাদিসটি যিনি বর্ণনা করেছেন তিনি হচ্ছেন বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি হাদিসটি হচ্ছে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান মারবুআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মধ্যমাকৃতির ছিলেন। বাঈদা মা বাইনাল মানকিবাইন, আর মানকিবাইন অর্থাৎ দুই কাঁধের মধ্যবর্তী স্থান যেটি ছিল সেটা মানে কিছুটা তুলনামূলক অন্য মানুষের চেয়ে প্রশস্ত ছিল আর কি। আজিমাল জুম্মাতি ইলা শাহমাতি উযুনাইহিল ইউসরা, আর তার যে ঘন চুলগুলো ছিল এই চুলগুলো হচ্ছে কানের লতি পর্যন্ত লম্বা ছিল। আলাইহি হুল্লাতু হামারাউ, আর তার শরীরে যে রংটি শোভা পেত, যে লাল রঙের লুঙ্গি এবং লাল রঙের যে চাদর রয়েছে, এটা হচ্ছে তার শরীরে মানে মানিয়ে যেত আর কি। মা রাআইতু শাইয়্যা কত্তু আহসানা মিনহু। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি এই হাদিসটি বর্ণনা করেছেন তিনি শেষে যে বলছেন যে মা রাআইতু শাইআ কত্তু আহসানা মিনহু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুদর্শন, তার মতো এই সুদর্শন ব্যক্তি আমি আর কখনো কাউকে দেখিনি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পরস্পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দৈহিক গঠন, দৈহিক গুণাবলী রয়েছে আমরা পরবর্তীতে জানতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।